আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আল্লাহ পাকের রহমতে আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে বা সুস্থ রাখছে। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে আসলাম আমি, আজকে বিষয়টা হয়েছে যে আমার ক্যামেরাটা হুম ঠিক আছে। আজকে বিষয়টা হয়েছে যে আপনার আপনারা যদি কেউ নতুন অবস্থায় কিছু মাছ পালতে চান বা কিছু মাছের পোনা উৎপাদন করতে চান বা ছোটখাটো ট্যাঙ্ক তৈরি করতে চান, সেই বিষয়ে আমি কিছু কথা বলবো। আমার আপনারা অবশ্যই দেখতেছেন ভিডিওতে আমি মাছের ভিডিও ছাড়ি, বাট ভাই চাকরি করি তো, চাকরির পাশাপাশি অতটা সময় দিতে পারতেছি না, তাও আলহামদুলিল্লাহ তাও টুকটাক একটু সময় দিতে পারতেছি। বা আস্তে আস্তে মনে করেন আগে ছোট্ট একটা একুরিয়াম ছিল আমার, এখন আমার একুরিয়াম অনেকগুলো হয়েছে। আপনারা যদি কেউ মাছের মানে খামার করতে চান বা মাছ ছোটখাটো ছোটখাটো একটা জায়গা আছে বা ছোটখাটো একটা ই আছে, ট্যাঙ্ক আছে, আপনার জায়গায় মাছ উৎপাদন করবেন, আপনি আপনার দ্বারা সম্ভব, আপনি এটা পারবেন, এরকমের যাদের ধারণা আছে বা এরকমের যাদের একটা চাহিদা আছে, যারা করতে চান তাদের বিষয়টা বলবো যে করেন আপনারা ভাই, বসে থেকে লাভ নাই। এখন বর্তমান যেই দিন বা বর্তমান যে যুগ, আপনারা সবাই চেষ্টা করলে সবকিছু পারবেন। আর যারা মাছ প্রথমে প্রথমে বলি যে যারা মাছ পালতে চান একুরিয়ামের ভিতরে, একুরিয়ামের ভিতরে যারা মাছ পালতে চান তারা হয়তো আপাতত মনে করেন ওই অল্প কিছু মাছ দিয়ে বা কিছু ভালো ভালো আইটেমের মাছ আছে, এগুলা মাছ দিয়ে আপনারা হয়তো শিখতে শিখতে পারেন, বা হয়তো একুরিয়ামের বাসার ভিতরে রাখলে অনেক সৌন্দর্য দেখা যায়, অনেক ভালো লাগে একুরিয়ামের একুরিয়ামের মাছ এগুলা দেখতে। বাসার ভিতরে মেহমান আসে, অনেক মানুষজন আসে, তারা মনে করেন দেখতে অনেক ভালো লাগে, তারা বলে যে মাছগুলো অনেক ভালো, এরকম অনেক নানান রকমের কথা বলে। অবশ্যই আপনারা জানেন এটা সৌন্দর্য, সৌন্দর্য মানুষ দেখলে অনেক কিছু বলে। আপনারা যদি কেউ একুরিয়াম কিনতে চান বা আমার অনেক একজনে অনেকজন কমেন্টসে বলছে যে ভাই আপনারা আপনি কত টাকা দিয়া একুরিয়াম কিনছেন বা কত টাকার ভিতরে আপনার সবকিছু গুছাইতে পারছেন। যে ভাই আপনি যদি একটা একুরিয়াম তৈরি করতে চান বা একটা একুরিয়ামে যদি মাছ রাখতে চান, হয়তো আপনার বেশি টাকা খরচ হইব না, সীমিত কিছু টাকা খরচ হইতে পারে, অত টাকা টাকা খরচ হয় না। একটা একুরিয়ামের দাম আছে মনে করেন ছোট যে একুরিয়াম গুলা, মাঝারি সাইজের যে একুরিয়াম গুলা, এই একুরিয়াম গুলা আপনার হয়েছে যা সাড়ে চারশো টাকা আছে, সাড়ে তিনশো টাকা আছে, পাঁচশো টাকা আছে, ছয়শো টাকা আছে, এরকমের ভিতরে। আর যে গাপ্পি মাছগুলো আছে, গাপ্পি মাছ আছে, তারপরে আপনার যে মলি ফিশ আছে, তারপরে আপনার হচ্ছে অনেক রকমের, ভাই মাছের শেষ নাই, অনেক আইটেমের মাছ আছে, গোল্ডেন ফিশ আছে। আপনারা যদি নিতে চান অবশ্যই নিতে পারেন, এটা অনেক ভালো উপকার। যে মলি ফিশ গুলা আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, মানে ভালো একটা ভালো জাতের যে মাছগুলা সেগুলা ভালো সৌন্দর্য যে মাছগুলা বাংলাদেশে বর্তমানে যে ট্রেনিং চলতেছে, যেটা একটু সুন্দর বেশি, যেটা একটু ভালো দেখতে, সুস্থ সুস্থ আছে, ভালো দেখতে, ওইটারই কিন্তু দাম বেশি, এটা তো সবাই জানেন।
যে ভালো মাছগুলো আছে ওগুলো একশো বিশ টাকা বা একশো টাকা এরকমের জোড়া, আশি টাকা এরকমের জোড়া। পাইকারি বা পাইকারি না, এটা হচ্ছে যে মনে করেন খুচরা যারা দোকানে বিক্রি করে। তারপরে মলি ফিশ, এই আপনার হচ্ছে যা টাইগার ফিশ আছে, মলি ফিশ আছে, অনেক ধরনের ফিশ আছে। টাইগার ফিশ এরকম একশো বিশ টাকা, একশো দেড়শো টাকা এরকম টাইগার ফিশ। মলি ফিশ আশি টাকা, একশো টাকা এরকমের। তারপরে আপনার ওই এটা একুরিয়াম ছশো টাকা বা পাঁচশো টাকা, চারশো টাকা, তিনশো টাকার ভিতরে পেয়ে যাবেন। এর বেশি কিছু লাগে না। এটা অক্সিজেন আপনার হচ্ছে যা একশো ষাট টাকা বা একশো টাকা, আশি টাকা এরকম। মানে একটা লাইটিং যদি করতে চান, একটা লাইট আছে আশি টাকা, একশো বিশ টাকা এরকম। বেশি কিছু লাগে না, হয়তো হাজার পনেরোশো টাকা হলে আপনার সুন্দর একটা একুরিয়াম হয়ে যায়, তারপরে পাঁচ ছয় জোড়া মাছ হয়ে যায়, মানে দেখতে অনেক ভালো লাগে রুমের ভিতরে। এই হচ্ছে যে আপনি একটা সেট আপের যে একুরিয়াম যারা পালতে যায়, একুরিয়াম যারা রাখতে চান রুমের ভিতরে সৌন্দর্য সাজায় রাখার জন্য, এগুলো একটা এগুলো একটা সেট আপের। এখন আসি যে আপনারা যদি কেউ ট্যাঙ্ক তৈরি করতে চান, মাছ উৎপাদন করতে চান, এই যে যেরকম ধরেন আমি এই যে ছোট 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 দুইটা ট্যাঙ্ক তৈরি করছি, বা ছোট ছোট দুইটা এই ট্যাঙ্ক আমি বানাইছি, বা আমার ওই যে একুরিয়াম আছে দুইটা, আরো আছে, এগুলো আমি ভিডিওতে দেখাই না, এগুলা মানে আমি আলাদা এক জায়গায় রেখে দিছি, এগুলো আমি ভিডিওতে দেখাই না অতটা, একবার মনে হয় দেখাই নাই আমি এগুলো ভিডিওতে। পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখতে পারবেন, নিজে নতুন কিছু ধামাকা অবশ্যই দেখতে পারবেন। আপনার এই যে আমার ট্যাঙ্ক আছে, তারপরে মনে করেন একুরিয়াম আছে আরো অনেকগুলা। আমি ট্যাঙ্কের ভিতরে আবারও তো মানে সফলতা আমার আসছে, সফলতা আসছে। আমি কিছু আহ মলি ফিশ বা কিছু গাপ্পি আনছি, আমার গাপ্পিগুলা অলরেডি বাচ্চা দেওয়া শুরু করে দিয়েছে। আমার মলি ফিশও অলরেডি কিছু মলি ফিশের প্যাডি ভিতরে ডিম আছে, তারা অবশ্যই কিছুদিনের ভিতরে মানে বাচ্চা দেওয়া শুরু করে দেবো। আশা করি সবাই আমার ভিডিওটা দেখেন, আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা চালু করে দেবেন। আর যারা মনে করেন আপনি ট্যাঙ্ক তৈরি করতে চান, যে আমি কিছু মাছ ছাড়বো, পোনা উৎপাদন করবো, ওগুলা বিক্রি করবো, বিক্রি করলে হয়তো আমার কিছু টাকা আসবে, আর কিছু টাকা আমি পাবো, এরকম যদি কেউ ধারণা থাকে অবশ্যই ভাই করতে পারবেন। এটা ভাই কষ্টের কিছু না, এটা মনে করেন কোনো মানে সময়ের কিছু না। এটা আপনি বাসায় থাকেন না, আপনি এক ঘন্টা বা আধা ঘন্টা বা রাত্রে বা সকালবেলা বাসায় থাকেন না, লাঞ্চে বাসায় থাকেন না, ওই টাইমটা মনে করেন বেশি এটা এটার পিছনে কোনো মানে সময় দেওয়া লাগে না। আপনার হয়তো জাস্ট সপ্তাহে একদিন পানি চেঞ্জ করবেন, হয়তো দুই দিন তিন দিন পরে একদিন পানি চেঞ্জ করবেন, ছোট্ট একটা সময় লাগবে এটা তৈরি করতে। এটা তৈরি করে আমি জাস্ট মাছগুলো ছাইড়া দেবেন, মাছগুলো ওই জায়গায় থাকবো, অনেক সুন্দরভাবে পরিবেশে থাকবো, আপনার কোনো চিন্তা নেই। সপ্তাহে একদিন পানি চেঞ্জ করবেন, আর প্রতিদিন হয়তো খাবার দিতে পারে এত সময় লাগে না, তো এক মিনিটের ভিতরে, দুই মিনিটের ভিতরে, পাঁচ মিনিটের ভিতরেই খাবার দেওয়া যায়। মাঝে মধ্যে একটু খেয়াল টেয়াল করেন যে আমার মাছ সুস্থ আছে কিনা, ভালো আছে কিনা, এটাই ভাই, এর বেশি কিছু আর না।
অনেক আহ অনেক খামারি আছে, তারা কিন্তু ছোট থেকে বড় হয়েছে, ছোট থেকে বড় হওয়া যায়, কোনো সময় বড় থেকে বড় হওয়া যায় না। ছোট থেকেই মানুষ যারা সফলতা করছে, যারা এখন বড় বড় আহ আপনার খামারি, তারা কিন্তু মনে করেন আপনার ছোট থেকেই শুরু করছে। সবার কাছ থেকে শোনা যায় ভাই ছোট থেকে শুরু হয়েছে, তাই না? আমিও চেষ্টা করতেছি, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আমিও চেষ্টা করতেছি যে আমিও করি বা আরেকজনের করার সুযোগ করে দিই, আরেকজনকে আমি শিখিয়ে দিই যে কিভাবে কি করতে হয়। জানেন আপনারা, ঠিক আছে, অনেকজনে অনেক কিছু জানেন, তাও মনে করেন আমি ভিডিওটা তৈরি করি যে সবাই বুঝেন, সবাই দেখেন। ছোট ছোট দুইটা ট্যাঙ্ক তৈরি করছি, ইনশাল্লাহ আমি কিছু পোনা পাইছি ওই ট্যাঙ্কি থেকে, গাপি ফিশ কিছু পোনা দিছে, কিন্তু এটা সমস্যা হইতেছে, সমস্যাটা অবশ্যই সমাধান হয়ে যাইব। সবাই আশা করি বুঝতে পারছেন। আর আমার ভিডিওটা যদি সবাই দেখে থাকেন অবশ্যই লাইক কমেন্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা চালু করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।